ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার হাতে যে রাউটারটি দেখতে পাচ্ছেন এটা netis router, অলরেডি অনেকে ইউজ করতেছেন। এই রাউটারটি কিন্তু তারা হার্ডওয়্যার ভার্সন এক থাকলেও এর ইন্টারফেসের ভার্সনটা কিন্তু অনেকটাই চেঞ্জ নিয়ে আসছে। অনেকটা চেঞ্জ বলতে সম্পূর্ণই চেঞ্জ প্রায় ধরতে গেলে। তো আজকে আমরা এই রাউটারটি স্টেপ বাই স্টেপ কনফিগারেশন করব। এই রাউটারটির কিন্তু আগে রাউটারটার প্রথমে পাসওয়ার্ড ছিল, তারপরেরটা ইউজার নেম এবং পাসওয়ার্ড চেঞ্জ ছিল। বর্তমান এটার কিন্তু ইউজার নেম নেই। ইউজার নেম এটা সেট আপ করার সময় আপনার দিয়ে নিতে হবে। ইউজার নেমটা তিন মডেলের হবে, যেমন Rakib@555। এখানে তিনটা সিস্টেম আছে। আপনার নাম অনুসারে, আপনার নাম যদি আসিফ হয় তাহলে Asif@555, এইভাবে আপনারা ইউজার নেমটা চেঞ্জ করবেন। আমি যখন ইন্টারফেস কনফিগারেশন করব তখন আমি দেখাবো। রাউটারটি কনফিগারেশন করার পূর্বে অবশ্যই আপনারা অনু থেকে যে কেবলটা আসবে এটা ওয়ান পোর্টে দিবেন এবং ডিসি যে পোর্ট আছে এখানে পাওয়ার কেবলটা লাগিয়ে নেবেন। আমরা যদি ওয়াইফাই কানেক্ট করি এটা কিন্তু পাসওয়ার্ড খুঁজবে না। এর আইপি অ্যাড্রেস হচ্ছে 192.168.1.1। তো ভিউয়ার্স, যদি আপনারা এই রাউটারে কিন্তু অ্যাপস নিয়ে আসছে, যদি আপনারা অ্যাপস ইউজ করতে চান তাহলে গুগল প্লে স্টোরে যদি বি ওয়াইফাই নামে যদি অ্যাপসটা সার্চ দেন সেক্ষেত্রে কিন্তু অ্যাপসটা চলে আসবে। অ্যাপসটা কীভাবে আপনারা ইউজ করবেন সেই ভিডিওটা আমরা পরবর্তীতে দিব, চ্যানেলটির সাথে থাকবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, এখন কিন্তু আমরা চলে যাব সম্পূর্ণ এটার কনফিগারেশনে। আশা করি ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকবেন।
ভিউয়ার্স, আমরা পিসিতে চলে আসি। পিসিতে আসার পর সর্বপ্রথম ওয়াইফাইটাকে ওপেন করব, netis নাম্বারের উপরে কানেক্ট দেবো। আমি অলরেডি কিন্তু আপনাদেরকে বলেছি যে এই রাউটারের কোনো পাসওয়ার্ড নেই, অটো কানেক্ট হয়ে যাবে। অলরেডি দেখতে পাচ্ছেন অটো কানেক্ট হয়ে গেছে। এখন আমি আমার পিসি থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করব। এখানে netis router IP address লিখবো। এই netis router IP address হচ্ছে 192.168.1.1। এরপর যখন আমরা নেক্সটে ক্লিক করব বা ইন্টারে প্রেস করব, মোবাইল থেকে ওকেতে ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু এই রাউটারটির ইন্টারফেস আপনাকে নিয়ে যাবে। এখান থেকে আমরা স্টারে ক্লিক করার সাথে সাথে এই ইন্টারফেসটা চলে আসবে। এখান থেকে পিপিও সিলেক্ট করব। এখানে আইএসপি থেকে যে ইউজার নেম পাসওয়ার্ড আমাদেরকে দিয়েছিল পিপিও, সেটা বসাবো। ইউজার নেম রানি এবং পাসওয়ার্ড বসাচ্ছি রানি 1234। আপনাকে যেটা দেবে সেটা বসাবেন। ওয়্যারলেস নেটওয়ার্ক নেমে আমি এখানে যে নাম দিব সেই নামটাই কিন্তু ওয়াইফাই ফ্রিকোয়েন্সি হিসাবে বা ওয়্যারলেস নাম হিসাবে শো করবে। আমি এখানে রানি ওয়াইফাই দিচ্ছি আর এখানে পাসওয়ার্ড দিচ্ছি রানি 1234। আপনি যে পাসওয়ার্ডটি দিবেন সেই পাসওয়ার্ডটি দিয়েই কিন্তু আপনার এই রাউটারে কানেক্ট হতে হবে। এই সেট ওয়াইফাই পাসওয়ার্ডটা যদি আমরা তুলে না দিই তাহলে ওয়াইফাই পাসওয়ার্ডটাই কিন্তু আমার রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড হয়ে যাবে। আমি এটা তুলে দিচ্ছি, নতুন একটা পাসওয়ার্ড বসাচ্ছি রানি@1234। আপনাদের মতো করে আপনারা তিন আইটেমে পাসওয়ার্ড দিবেন। এগ্রিতে ক্লিক করে সেভ দিব। এগ্রিতে ক্লিক করার অর্থ হচ্ছে এই রাউটারটি আপগ্রেড হওয়ার অনুমতি দেওয়া। তো যাই হোক, এখন আমরা সবকিছু দেওয়ার পর সেভে যখন ক্লিক করব সাথে সাথে কিন্তু আমার মোবাইল থেকে পিসি থেকে নেটওয়ার্কটা ছেড়ে দিবে, কেননা এর নাম এবং পাসওয়ার্ড পরিবর্তন হয়ে গেছে। অলরেডি দেখতে পাচ্ছেন নাম আছে, নাম আসতেছে এখানে রানি ওয়াইফাই। এর উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা পাসওয়ার্ড খুঁজবে। আমি রানি 1234 যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে বসাবো। আপনারা যে পাসওয়ার্ড দিবেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে নেক্সটে ক্লিক করবেন। মোবাইল দিয়ে করলে ওকেতে বা কানেক্টে ক্লিক করবেন। তো অলরেডি আমি এখানে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো দেওয়ার সাথে সাথে কিন্তু কানেক্ট হয়ে যাবে এবং ইন্টারনেটও চলে আসবে। যেহেতু আমরা শুরুতেই পিপি ইউজার নেম পাসওয়ার্ড বসিয়ে নিয়েছিলাম। এরপর কমপ্লিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে একটা পাসওয়ার্ড খুঁজতেছে। এই পাসওয়ার্ডটা হবে অ্যাডমিন পাসওয়ার্ড, অর্থাৎ রানি @555 যেটা দিয়েছিলাম সেটা। আর আপনারা যদি এটা না দিয়ে থাকেন তাহলে ওয়াইফাই পাসওয়ার্ডটা ওখানে বসিয়ে নেবেন, এটা অলরেডি কানেক্ট হয়ে যাবে। তো এরপর যে ইন্টারফেসে চলে আসছি, এখান থেকে ওয়্যারলেস নেটওয়ার্কে যদি আমরা ক্লিক করি, এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওয়াইফাই নেম আছে রানি ওয়াইফাই এবং পাসওয়ার্ড আছে রানি 1234। এখান থেকে কিন্তু ওয়াইফাই নাম পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। আর টার্মিনাল ডিভাইসে অলরেডি ওয়ান ডিভাইস দেখতে পাচ্ছেন, যেহেতু আমি পিসি দিয়ে করতেছি এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। আপনারা স্পিড লিমিটও কাজ করতে পারেন, স্পিডটা বাড়াইতে এবং কমাইতে পারেন। তো সেম জিনিসটা কিন্তু নেটওয়ার্ক ডিভাইসে গেলেও আপনারা পাবেন। তো ভিউয়ার্স, মোটামুটি এই রাউটারের দুই অপশনে গিয়ে সেম কাজই। যদি কখনো আপনার এই রাউটারের রিমোট ম্যানেজমেন্ট প্রয়োজন পড়ে, অ্যাপ্লিকেশনে গিয়ে এখানে রিমোট অ্যাক্সেস নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই পোর্টটাকে এনেবল করে দিয়ে পোর্টটা 8080 করে দিয়ে ওকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এই রাউটারের বেসিক এই পর্যন্তই ছিল। যদি এর থেকে বেশি কিছু আপনাদের প্রয়োজন পড়ে অবশ্যই কমেন্টসে বলবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আশা করি ভালো থাকবেন।